জীবন দস্যু তাদের আমলে অনুষ্ঠিত সব ধরনের নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে আমি যখন আসছিলাম এখানে অনেকে বারবার করে বলছিল এই এলাকাটা একটু রিস্কি এটা নয় এখানে হচ্ছে আওয়ামী লীগের এলাকা আমি আপনাদের বলতে চাই আপনাদের মনের মধ্যে যদি এখন এই ভয়টা থাকে এখনো পর্যন্ত আপনারা স্বাধীন হন নাই এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে এক ইঞ্চি জমিও আমাদের জন্য ভয়ান না পাঁচই আগস্ট এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল আমাদের এই পুরো জমিটাই যারা বাংলাদেশকে ভালোবাসে যারা বাংলাদেশ পন্থী রাজনীতি করে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল এই পুরো ভূমিটাই আমাদের প্রিয় রাজনবাসী দীর্ঘ সময় ধরে আপনি নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন বাংলাদেশের মধ্যে এই নৌযকে আবার আরেকটা স্টেট বানিয়ে রাখা হয়েছিল আমরা দেখেছি এখানে বিচার বহির্ভূত বিভিন্ন বিচার এখানে করা হতো বিভিন্ন সালিশ পরিচালনা করা হতো বিভিন্ন নিজেই এখানে দেখা যাচ্ছে একজন অভিনেতা তিনি নিজেই আমার বিচারক তিনি নিজেই আমার হচ্ছে গাড়ির ড্রাইভার একই অঙ্গে ওনার অনেক রকম হয়েছিল পাঁচই অগস্ট যখন চিত্রমনে শহরে আন্দোলন চলছিল এই ধাউসা একশো সাত আপনাদেরকে প্রতিদিন করতে হবে তারা এখন এই মামলাগুলো পরিচালনা করতে বাধ্য দিচ্ছে আপনাকে বর করতে হবে তাদের মেরুতে যে মামলাগুলো হয়েছে। এই মামলাগুলো তারা এখন পরিচালনা করতে বাস দিচ্ছেন

কিন্তু মনে রাখতে হবে এই আসমানের নিচে সারা জুলুম করবে যখন মজদুম আল্লাহর কাছে সেটার বিচার দিবে এবং মজদুমের মাঝখানে কোন সারাক থাকে না